হ্যাঁ, ঠিক আছে। আমরা প্রথমে গোল দিব, গোল দিয়ে এটা কাছাকাছি করে আকারে আ লিখব অয়ের, তারপরে স্বরে আতে চলে যাব, স্বরে আও সেমের মতো করে কাছ থেকে মাত্রা দিব, বেশি দূরে নয়। এরপরে আমরা রস্বইটা যখন লিখব, রস্বইয়ের এই জায়গাটা আমাদের এই গোল জায়গা পর্যন্ত আসবে, এরপর এটা এখানে নামবে, এটা বাহিরে যেতে পারবে না। রস্বই দেখেন আমরা কিন্তু রস্বইটা এভাবে করে লেখেন, কিন্তু না, এটা সমান সমান হবে, এটা সোজাসুজি হতে হবে, তাহলেই এটা সঠিক। এবার আমরা দীর্ঘই লিখব, দীর্ঘইটাও সেম, আপনার এটা পর্যন্ত আনতে হবে, গোল পর্যন্ত এনে এখান থেকে আমরা উপরের দিকে যাব, তারপর এখান থেকে এভাবে দীর্ঘই। এরপরে রস্যু, রস্যু আমরা এভাবে লিখতে পারবো, দীর্ঘ, দীর্ঘ, রি। দেখেন আমাদের এই জায়গাটা বরাবর থাকবে, এই জায়গাটা বরাবর থাকবে। আমরা কিন্তু এটাকে একটু কাছে বা দূরে, যেমন ধরেন আমরা রি একরকম লিখলেই হলো না, সেরকম না। এই যে এটা কিন্তু একুরেট নয়, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল, এটা সঠিক। তো আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি যে আমরা এখান থেকে নিয়ে এটা এই যে সমান বরাবর রাখবো রি। এরপরে আমরা এ লিখব, এ, এ, ওই, ও, ঔ, ও, বাস। তাহলে আপনি যদি এরকম করে প্রতিদিন আপনার বাচ্চাকে স্বরবর্ণগুলো শেখান, ইনশাল্লাহ অবশ্যই আপনার বাচ্চা হাতের লেখা সুন্দর হবে, আশা করি। ধন্যবাদ সবাইকে।